যখন দুটি সরলরেখা কোনো একটি নির্দিষ্ট বিন্দুতে মিলিত হয়, তখন এই নির্দিষ্ট বিন্দুতে একটি কোণ তৈরি হয়। এই সরলরেখা দুটিকে কোণের বাহু বলা হয় এবং যে বিন্দুতে এই বাহু দুটি মিলিত হয় সে বিন্দুটিকে এর শীর্ষবিন্দু বলা হয়। যেমন এবি এবং বিসি দুইটি সরলরেখা। এই দুইটি সরলরেখা যেই বিন্দুতে মিলিত হয় সেই বিন্দুতে একটি কোণ উৎপন্ন হয়। কোণ প্রকাশের জন্য এই চিহ্নটি ব্যবহার করা হয়। এই কোণটিকে লেখা হবে কোণ এবিসি, অথবা এই কোণের মাঝের এই বর্ণটির সাহায্যেও লেখা যায় কোণ বি। আবার কখনো কখনো এই কোণ চিহ্নটিকে এইভাবে উপরেও ব্যবহার করা যায়। কোণ পরিমাপের একক হলো ডিগ্রি, তবে এর বাইরেও আরও দুটি একক রয়েছে। এরা হলো রেডিয়ান এবং গ্রেডিয়ান। প্রিয় বন্ধুরা, তোমরা বড় হলে রেডিয়ান এবং গ্রেডিয়ান সম্পর্কে জানতে পারবে। একটি বৃত্তকে এর কেন্দ্র থেকে এই রেখাটি দিয়ে আমরা যদি 360টি সমানভাবে ভাগ করি, তাহলে এর প্রত্যেকটিকে বলা হবে 1 ডিগ্রি। আমরা এই ডিগ্রির সাহায্যে কোণ পরিমাপ করে থাকি। কোণের পরিমাপের উপর ভিত্তি করে কোণকে কয়েকটি ভাগে ভাগ করা হয়, যেমন সূক্ষ্মকোণ। 90 ডিগ্রি এর থেকে ছোট কোণকে সূক্ষ্মকোণ বলা হয়। এটি একটি সূক্ষ্মকোণ। সমকোণ। 90 ডিগ্রির সমান কোণকে সমকোণ বলে। এটি একটি সমকোণ। স্থূলকোণ। 90 ডিগ্রি এর চেয়ে বড় কিন্তু 180 ডিগ্রি এর চেয়ে ছোট কোণকে স্থূলকোণ বলে। এই কোণটি একটি স্থূলকোণ। সরল কোণ। 180 ডিগ্রির সমান কোণকে সরল কোণ বলে। এই কোণটি একটি সরল কোণ। প্রবৃদ্ধ কোণ। একটি কোণ যদি 180 ডিগ্রি এর চেয়ে বড় হয় কিন্তু 360 ডিগ্রির চেয়ে ছোট হয়, তাহলে এই ধরনের কোণকে বলা হয় প্রতিসরিত কোণ বা প্রবৃদ্ধ কোণ। এটি একটি প্রবৃদ্ধ কোণ। পূর্ণকোণ। কোনো কোণ যদি 360 ডিগ্রি এর সমান হয় তখন একে বলা হয় পূর্ণকোণ। আমরা দেখছি যে এই রেখাটি 360 ডিগ্রি আবর্তন করে একই রেখার উপর পতিত হয়, এই কারণে এটি একটি পূর্ণকোণ।
আর কোনো কোণের মান যদি 0 ডিগ্রির সমান হয় তাহলে তাকে শূন্য কোণ বলে।